ব্যাংকিং সংকটের এই সময়ে আপনারা অনেকেই ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা fdr অ্যাকাউন্টে বিনিয়োগ না করে বাংলাদেশ সরকারের যে কোনো ট্রেজারি বন্ড বা বিলে বিনিয়োগ করতে অনেকটাই আগ্রহী। আজকের ভিডিওটিতে থাকছে সোনালী ব্যাংকের সরকারের পক্ষে যে ট্রেজারি বন্ড বা বিল রয়েছে, এই ট্রেজারি বন্ড বা বিলে কিভাবে আপনারা বিনিয়োগ করবেন, এই ট্রেজারি বন্ড বা বিলের সুবিধা কি কি এবং এই সরকারি ট্রেজারি বন্ড কিনতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে বা কারা আপনারা এই ট্রেজারি বন্ড বা বিল ক্রয় করতে পারবেন এবং সোনালী ব্যাংকের এই ট্রেজারি বন্ড বা বিল ক্রয়ের পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। যারা সোনালী ব্যাংকের সরকারের পক্ষে যে ট্রেজারি বিলগুলো ইস্যু করে থাকে, এই ট্রেজারি বন্ড বা বিলগুলো আপনারা যারা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করি।
Welcome back. Bangladesh government treasury bill ও বন্ড এই সম্পর্কে মূলত আপনারা সোনালী ব্যাংকের তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ নিবাসী ব্যক্তি, প্রতিষ্ঠান, কর্তৃপক্ষ ও তহবিল লাভজনক উপায়ে বিনিয়োগের জন্য একানব্বই দিন, একশো বিরাশি দিন, তিনশো চৌষট্টি দিন মেয়াদী ট্রেজারি বিল। ট্রেজারি বিল মূলত মেয়াদ থাকবে একানব্বই দিন, একশো বিরাশি দিন এবং তিনশো চৌষট্টি দিনের। তারপর দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর এবং বিশ বছর মেয়াদি মূলত বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড নিলামের মাধ্যমে ইস্যু করেছে সোনালী ব্যাংকের মাধ্যমে। এই বন্ডটি আপনারা এ বন্ড বা বিল কিনতে পারবেন। মূলত কারা কিনতে পারবেন? বাংলাদেশ নিবাসী ব্যক্তি, প্রতিষ্ঠান যেমন ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, বীমা company, corporate body, provident fund, pension fund ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পাশাপাশি অনিবাসী বাংলাদেশি ব্যক্তি প্রতিষ্ঠান যাদের বাংলাদেশের কোনো bank non residence foreign currency account আছে, তারা মূলত এই বন্ডটি আপনারা ক্রয় করতে পারবেন। তাছাড়া সোনালী ব্যাংকের যে শাখাগুলো মূলত এই বন্ডটি পাওয়া যাবে তা হচ্ছে মূলত সোনালী ব্যাংক লিমিটেড সকল কর্পোরেট শাখায় আপনারা মূলত এই বন্ড বা বিল ক্রয় করতে পারবেন বা এখানে বিনিয়োগ করতে পারবেন এই বন্ড বা বিলে। যে সকল জেলায় সোনালী ব্যাংক লিমিটেডের কর্পোরেট শাখা নেই সে সকল জেলায় সোনালী ব্যাংক লিমিটেড প্রধান শাখা মূলত আপনারা এই বন্ড বা বিল পেয়ে যাবেন। এই বন্ড বা বিলের অন্যতম সুবিধা হচ্ছে এই বিলের মূলত এই বিলের মূলত যে পার্সেন্টেজ আছে, যে মুনাফার হারটা আছে তা হচ্ছে two point three one percent থেকে four point six one percent পর্যন্ত। এটি মূলত মেয়াদের ভিত্তিতে হয়ে হয়ে থাকে। তারপর বন্ডের মূলত পার্সেন্টেজ বা মুনাফার হার হচ্ছে সেভেন পয়েন্ট এইট জিরো থেকে নাইন পয়েন্ট ওয়ান জিরো পর্যন্ত, অর্থাৎ নয় দশমিক দশ পর্যন্ত মূলত একটি মুনাফার হবে মেয়াদের উপর ভিত্তি করে। তাছাড়া মূলত এই মুনাফার হার মূলত পরিবর্তনশীল। আর এই বন্ডের অন্যতম একটি সুবিধা হচ্ছে এটি মূলত গ্যারান্টিযুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিমুক্ত মূলত একটি বন্ড বা বিল। এই বিলের মতো বিলের মেয়াদকাল এখানে থাকবে একানব্বই দিন থেকে একশো বিরাশি দিন, তিনশো চৌষট্টি দিন এবং বন্ডের মেয়াদ থাকবে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এবং বিশ বছর। মূলত এই হচ্ছে প্রধান যে সুবিধাগুলো রয়েছে এগুলো। তাছাড়া এই বিলের বিল যে রয়েছে অর্থাৎ ট্রেজারি বিল, এই বিলের মূলত স্বল্প মেয়াদী হওয়ায় মেয়াদান্তে মুনাফা এবং আসল একসাথে ফেরত পাওয়া নিশ্চয়তা রয়েছে। তাছাড়া বন্ডের মুনাফা ইস্যুর তারিখ হতে ছয় মাস অন্তর অন্তর উত্তোলনযোগ্য, অর্থাৎ ছয় মাস অন্তর অন্তর আপনারা উত্তোলন করতে পারবেন। তাছাড়া এই বন্ডের মূল্যায়ন মূলত এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকার গুণিতক অঙ্কে মূলত ক্রয় করা যাবে এই বন্ড বা বিল। তাছাড়া এই বন্ডে এবং বিল ক্রয় করার পদ্ধতি হচ্ছে মূলত প্রাইমারি ইস্যু, যেটা বন্ড ক্রয়ের জন্য ক্রেতাকে মনোনীত শাখায় চলতি হিসাব খুলতে হবে অবশ্যই। উক্ত চলতি হিসাবে ক্রেতাদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত স্থিতি থাকতে হবে, যা নিয়ে মার্ক করা থাকবে। কুপন হার উল্লেখ করে এক টাকার গুণিতক অঙ্কের অভিহিত মূল্যে মনোনীত শাখার মাধ্যমে নির্ধারিত ফরমে ক্রেতাকে আবেদন করতে হবে। ক্রেতার প্রস্তাবিত কুপন হার বাংলাদেশ ব্যাংক নিকট গ্রহণযোগ্য হলে বাংলাদেশ ব্যাংক ক্রেতার অনুকূলে বিল ও বন্ড ইস্যু করবে। বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ ক্রেতার অনুকূলে বিল সংশ্লিষ্ট শাখায় ডেবিট টিআর এর মাধ্যমে প্রধান কার্যালয়ে ট্রেজারী ম্যানেজমেন্ট ডিভিশনে প্রেরণ করবে। তাছাড়া সেক্রেটারি ইস্যু যেটি হচ্ছে, কোনো ব্যাংক প্রতিষ্ঠান সেক্রেটারি মার্কেট থেকেও বিল বন্ড ক্রয় করতে পারবে। এক্ষেত্রে মনোনীত শাখাকে বিল বন্ডের মূল্যের সমপরিমাণ অঙ্কের চেক ডেবিট টিআর প্রধান কার্যালয়ের ট্রেজারী ম্যানেজমেন্ট ডিভিশনে প্রেরণ করতে হবে। মনোনীত শাখাকে সংশ্লিষ্ট ক্রেতার অনুকূলে সাবসিডিয়ারি জেনারেল লেজার খুলতে হবে এবং ওই লেজার এন্ট্রি দিতে হবে। তাছাড়া অর্থ আইন দু হাজার সাতের বর্ণিত অনুযায়ী বিল ও বন্ডের জন্য প্রদেয় মুনাফা সুদের উপর প্রযোজ্য ক্ষেত্রে আয়কর কর্তনযোগ্য হবে এবং বিল ও বন্ড মূলত বিক্রয় পদ্ধতি যেটি হচ্ছে, মেয়াদ পূর্তিতে বিল বন্ডের আসল ও সুদ যথাসময়ে প্রধান কার্যালয়ের ট্রেজারী ম্যানেজমেন্ট ডিভিশন থেকে সংশ্লিষ্ট শাখায় প্রেরণ করা হবে। বাংলাদেশ নিবাসী ব্যক্তি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ মেয়াদ পূর্তির পূর্বেই যে কোনো সময় বিল বন্ড বিক্রি করতে পারবে সংশ্লিষ্ট শাখা প্রাইমারি ডিলারের নিকট এবং বাংলাদেশ নিবাসী ব্যক্তি প্রতিষ্ঠান বাংলাদেশের কোনো ব্যাংকে non residence foreign currency account আছে এমন অনিবাসী ব্যক্তি প্রতিষ্ঠানের নিকট মেয়াদ পূর্তির পূর্বে যে কোনো সময় এ বিল বন্ড বিক্রি করা যাবে। তবে বিক্রয় ক্রয়ের এক বছরের মধ্যে বাংলাদেশ নিবাসী নিকট বিক্রয় করতে পারবে না। মূলত এই বন্ড সম্পর্কে যাবতীয় তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন Deputy General Manager, Treasury Management Division, প্রধান সোনালী ব্যাংক লিমিটেড, প্রধান কার্যালয় হচ্ছে তৃতীয় তলা, পঁয়ত্রিশ বিয়াল্লিশ চৌচল্লিশ মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার ওয়ান থাউজেন্ড। আপনারা ফোন করতে পারেন nine five five one zero one one nine five six eight two four three nine five five two zero one five এই নাম্বারগুলোতে আপনারা ফোন করে মূলত ট্রেজারি বিল বা বন্ড সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটি হচ্ছে সব বাংলাদেশ সরকারের পক্ষে সোনালী ব্যাংক কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল বা বন্ড। আপনারা খুব সহজে এই বিস্তারিত আপনারা এই তথ্যগুলো আরো বিস্তারিত জানতে পারবেন সোনালী ব্যাংকের তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে এই বিল বন্ড সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা খুব সহজে অধিক মুনাফায় হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিমুক্ত আপনারা মূলত সোনালী ব্যাংকের এই ট্রেজারি বিল বা বন্ডে বিনিয়োগ করতে পারেন এবং নিরাপদে আপনার টাকাটা সেফ রেখে মুনাফা নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আপনারা যারা সোনালী ব্যাংকে ট্রেজারি বন্ড বা বিল ক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।